Hello student, welcome to our study channel. দেখো, যাদের স্বপ্ন আছে 2024-এ উর্দি পড়ার, এইরকম 2024-এ উর্দি পড়ার, বিশেষ করে WBP হোক এবং KP হোক, তো তার জন্য তোমাকে তো জিকে পড়তে হবে, কারণ জিকেতে তোমাদের 25 নাম্বার আছে এবং 25-এর 25 পাওয়ার যে টার্গেট রেখে আমরা যে ক্লাস করাচ্ছি, যত প্রিভিয়াস ইয়ারের ক্লাস সমস্ত কিছু করাচ্ছি। এবং আজকে তোমাদেরকে একটা বিশেষ অ্যানাউন্সমেন্ট করতে চলেছি যে তোমাদের 2024-এ যে এক্সাম হবে তার 25টা কোশ্চেনের মধ্যে জিকেতে 4 থেকে 5টি বা 6টি কারেন্ট অ্যাফেয়ার্স থাকে, ঠিক আছে? তো আমি আমার স্টুডেন্টদেরকে কিছু লিমিটেড কোশ্চেন দিই, 2024-এর বাছাই করা 100টি থেকে ম্যাক্সিমাম 150টি আমি কারেন্ট অ্যাফেয়ার্স দেবো, যেগুলো তোমাদেরকেও দেবো, যারা আমার অফলাইন স্টুডেন্ট তাদেরকে তো অবশ্যই প্রোভাইড করা হবে, তো আমাদের চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করা হবে। সেটা কিন্তু পরীক্ষার ঠিক এক মাস আগে আমরা প্রোভাইড করে থাকি, ঠিক আছে? তো সেটা একমাত্র মূল মন্ত্র। সেখান থেকে তুমি যে 100টি থেকে 150টি কোশ্চেন পড়ে দিতে পারো, তোমার কারেন্ট অ্যাফেয়ার্সে আমার মনে হয় যা কোশ্চেন সেখান থেকে ছাড় যাবে। চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটি কিন্তু লাইক করো। এবার দেখো, আমি কিন্তু এক এক করে ক্লাসে চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছ WBKP previous year important GK series 2000 সাল থেকে 2024 সাল অবধি যত কোশ্চেন হয়েছে, তো এর আগের ভিডিওগুলি তোমরা কিন্তু প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। আমি প্রথম কোশ্চেন শুরু করছি। থার্মোনেস্টিক চলন এর উদাহরণ কোনটি? থার্মোনেস্টিক চলনের উদাহরণ হলো tulip. Very very important question, এটি কিন্তু 2012-র কোশ্চেন WBP, ঠিক আছে? তারপরে দেখো, সৌরজগতে নীল গ্রহ কোন গ্রহকে বলা হয়? নীল গ্রহ বলা হয় পৃথিবীকে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে? নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। স্লেট কী ধরনের রূপান্তরিত শিলা? স্লেট কী ধরনের রূপান্তরিত শিলা? Very very important question. Slate কী ধরনের শিলা? এটা হচ্ছে একটি রূপান্তরিত শিলা। অনেকে কিন্তু পাললিক শিলা অ্যান্সার করে দিয়ে আসে, কিন্তু সেটা ভুল হয়ে যাবে। কোন মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়? পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, 2014-তে এসেছিল WBP-তে। নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। সুন্দরবন কত সালে রামসার সাইট হিসাবে ঘোষণা করা হয়? 2019 সালে। এটা কিন্তু লেডি কনস্টেবল কোশ্চেন, ঠিক আছে? নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। ভাষা ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য কোনটি? ভাষা ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য হচ্ছে Andhra Pradesh. Very very important question কিন্তু, ভাষা ভিত্তিতে, এটা মাথায় রাখো। ভারতের জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস কবে পালন করা হয়? দেখো 24শে এপ্রিল। আননোন টাইপের কোশ্চেন, কিন্তু এই টাইপের কোশ্চেন 99% স্টুডেন্ট ছেড়ে দিয়ে আসে। বারবার বলছি, এই টাইপের কোশ্চেন কিন্তু রিভাইজ করে যাওয়া প্রিভিয়াস ইয়ার কোশ্চেন।
নেক্সট কোশ্চেন দেখো, ভারতের উপরাষ্ট্রপতিকে কে শপথ বাক্য পাঠ করান? রাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতিকে রাষ্ট্রপতি। পশ্চিমবঙ্গের কোন জেলায় উষ্ণ প্রস্রবণ দেখা যায়? বীরভূম জেলায়, ঠিক আছে। নেক্সট কোশ্চেন চলে যাচ্ছি। বুঝতেই পারছো প্রত্যেকটা কোশ্চেন কতটা ইম্পর্টেন্ট কোশ্চেন এবং কোশ্চেনগুলো সব বাছাই করে তুলে আনা হয়েছে। এক একটা কোশ্চেন কিন্তু বানাতে অনেক টাইম লাগে, তো অবশ্যই তোমরা ভালো করে প্রিপারেশান নাও, অবশ্যই তোমাদের সাকসেস আসবে। ওয়ার্ল্ড সয়েল ডে, দেখো আননোন কোশ্চেন, 5ই December world soil day. Manjira কোন নদীর উপনদী? গোদাবরী নদীর উপনদী। Very very important question. কোন শাসক কুনিক উপাধি পেয়েছিলেন? অজাতশত্রু। মল্লব রাজধানী কী ছিলেন? মল্লব রাজধানী কী ছিল? কুশীনগর। উকাই বাঁধ কোন নদীর তীরে ওপর অবস্থিত? তাপ্তি নদীর তীরে অবস্থিত। 2014-র কোশ্চেন। বিজয়কৃষ্ণ কার লেখা? বিজয়কৃষ্ণ কার লেখা? মালাধর বসুর লেখা। নাসিক প্রশস্তি থেকে কার কথা জানা যায়? গৌতমীপুত্র সাতকর্ণী। এটা হচ্ছে 2012-তেও এসেছিলো, 2010-এও এসেছিলো কোশ্চেনটি। তো কোশ্চেনগুলো বুঝতেই পারছো কতটা ইম্পর্ট্যান্ট। সংবিধানে কততম অনুচ্ছেদ দ্বারা রাষ্ট্রপতি অ্যাটর্নি জেনারেলকে নিযুক্ত করে? দেখো রাষ্ট্রবিজ্ঞানের কোশ্চেন, 76 নম্বর ধারা অনুযায়ী, ঠিক আছে। কোন পর্বতকে পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বত মিলিত করেছে? নীলগিরি পর্বত, ঠিক আছে। Next question, Harrod Domar model কোন পঞ্চবার্ষিক পরিকল্পনায় নেওয়া হয়েছে? হ্যারোড ডোমার মডেল হচ্ছে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় নেওয়া হয়েছিল এবং প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা কবে চালু হয়েছিল? 1951 সাল থেকে 1956 সাল অবধি। এটাও কিন্তু মনে রাখবে, এটাও কিন্তু খুব আসে পরীক্ষাতে। নেক্সট কোশ্চেন দেখো, কুর মহাজনপদের রাজধানীর নাম কি? কুর মহাজনপদের রাজধানী হচ্ছে ইন্দ্রপ্রস্থা, ঠিক আছে। এই করে একটা একটা ভিডিওতে আমি তোমাদেরকে বলছি 50টা করে জিকে করানো হচ্ছে, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। আমি তোমাকে বলছি তোমরা যদি এই ক্লাসগুলো করে যেতে পারো, ভালো করে রিভাইজ করে যেয়ে দুবার তিনবার দেখে দেখে, বা যারা খাতায় নোট করতে পারবে তাদের তো খুব ভালো। আমি দেখেছি অনেক স্টুডেন্ট কিন্তু খাতায় নোট করছে, তারা কিন্তু কমেন্টস বক্সে কমেন্টস করে জানায়। তোমরাও কিন্তু কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবে, তোমাদের যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই জানাবে। নেক্সট দেখো, প্রতি বছর ওয়ার্ল্ড কিডনি ডে কবে পালন করে? দেখো unknown question, world kidney day 14ই March. 99% student কিন্তু এই কোশ্চেন অ্যান্সার জানে না, কিন্তু এটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। অ্যাঞ্জেল জলপ্রপাত কোথায় অবস্থিত? ভেনেজুয়েলাতে অবস্থিত। Very very important question. Next question, Sindhu সভ্যতা কোন যুগের সভ্যতা ছিল? ব্রোঞ্জ যুগের। নেক্সট কোশ্চেন, বলে সিজিএস একক কি? বলে সিজিএস একক হলো ডাইন। বলে সিজিএস একক হলো ডাইন। দেখো সায়েন্সের কোশ্চেন চলে এসেছে। সিম্পলা ন্যাশনাল পার্ক, আবার দেখো পার্ক থেকে কোশ্চেন চলে এসেছে, কোথায় অবস্থিত? উড়িষ্যাতে অবস্থিত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। তারপরে দেখো মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা কত? দেখো এখানে কিন্তু 46টি বলা আছে, 46টি। তোমাদের অপশানে এটাও কিন্তু দেওয়া থাকতে পারে 23 জোড়া, ঠিক আছে। তো তোমরা 46টি পড়ে যাচ্ছ, 23 জোড়া থাকলে সেটাও কিন্তু অ্যান্সার হবে, কারণ এক জোড়া মানে দুটি, 23 জোড়া মানে 46টি, ঠিক আছে। পূর্বঘাট পর্বতমালার অপর নাম কি? মলয়দ্রাই। নেক্সট কোশ্চেন, মহেঞ্জোদারো কে আবিষ্কার করেন? Rakhal Das Bandyopadhyay. Very very important question, বহুবার এসেছে সরকারি চাকরি পরীক্ষাতে। তারপরে দেখো, ভারতের ডায়মন্ড সিটি কোন শহরকে বলা হয়? ভারতের ডায়মন্ড সিটি বলা হয় সুরাট শহরকে বলা হয় ভারতের ডায়মন্ড সিটি। ভিলাই লৌহ ইস্পাত কারখানা কোন রাজ্যে অবস্থিত? ভিলাই, ভিলাই হচ্ছে তোমরা সবাই জানো ছত্তিশগড়ে অবস্থিত ভিলাই লৌহ ইস্পাত কারখানা, এবং সবথেকে পুরনো কারখানা কিন্তু, ঠিক আছে। এবং এই ভিলাই লৌহ ইস্পাত কারখানাটি কোন বিদেশি কোম্পানির সাহায্যতে বনেছিল এটাও কিন্তু মনে রাখবে, সোভিয়েত ইউনিয়ন, ঠিক আছে। সোভিয়েত ইউনিয়নের সাহায্যে কিন্তু ভারতবর্ষে এই লৌহ ইস্পাত কারখানাটি গড়ে উঠেছিল। এই কোশ্চেনটাও কিন্তু বহুবার এসেছে পরীক্ষাতে। তো বলতেই একটা কোশ্চেন থেকে তোমরা দেখতে পাচ্ছ যে কতগুলো কোশ্চেনের অ্যান্সার জানা যাচ্ছে। তারপর নেক্সট কোশ্চেন দেখো, প্রতি বছর ইন্টারন্যাশনাল ডে অফ ফরেস্ট পালন করা হয়। দেখো আননোন কোশ্চেন, 21শে April, very very important question. দেখো ডে দিয়ে কিন্তু তিনটে কোশ্চেন অলরেডি চলে এসছে। সিজিএস পদ্ধতিতে কার্যের একক কি? আর্ক, ঠিক আছে। এবার তোমরা একটা জিনিস জানে রাখতে পারো, 1 জুল সমান কত erg? 10 to the power 7 erg। এটাও কিন্তু জেনে রাখা দরকার, 1 জুল সমান 10 to the power 7 erg। Next question, আত্মঘাতী থলি কোন অঙ্গাণুকে বলা হয়? লাইসোজোমকে বলা হয় আত্মঘাতী থলি, ঠিক আছে। সুইসাইডাল ব্যাগ ইংলিশে বলা হয়, বাংলায় বলা হয় আত্মঘাতী থলি। Very very important question. Kharif ফসলের একটি উদাহরণ কি? খারিফ ফসলের একটি উদাহরণ হলো পাট। নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি, ভারতের কোন রাজ্যে জিম করবেট ন্যাশনাল পার্ক? দেখো আবার পার্ক দিয়ে কোশ্চেন চলে এসেছে। জিম করবেট ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডে অবস্থিত। তবে দেখো কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারী শিল্প শুরু হয়েছিল? দেখো ভারী শিল্প কিন্তু শুরু হয়েছিল দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়, এবং দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালটা কত ছিল এটাও জেনে রাখা দরকার। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল 1951 থেকে 56, এটা হবে 1900 কত হবে 57 থেকে 56 থেকে 57 থেকে 62, ঠিক আছে। এটাও কিন্তু তোমরা জেনে রাখা খুব দরকার আছে। তারপরে দেখো নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসকে প্রতিষ্ঠা করেন? এও হিউম, অ্যালান অক্টোভিয়ান হিউম, ঠিক আছে। সোডিয়াম বাইকার্বনেটের রাসায়নিক সংকেত কি? দেখো কেমিস্ট্রি কোশ্চেন, রসায়নিক question, NaHCO3, NaHCO3 sodium bicarbonate. Khambhat উপসাগর ভারতের কোন রাজ্যে অবস্থিত? খাম্বাত উপসাগর ভারতের গুজরাট রাজ্যে অবস্থিত খাম্বাত উপসাগর। তো তোমরা যারা পড়াশোনা করছো তারা বুঝতে পারবে এই কোশ্চেনগুলো কতটা ইম্পর্ট্যান্ট, আর যারা এখন অবধি শুরু করনি তারা অবশ্যই বলছি কোশ্চেনগুলো খুব গুরুত্বপূর্ণ, একদম ডায়েরিতে নোট করে ভালো করে দু তিনবার করে ভিডিওটিকে রিপিট করে দেখে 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 মুখস্থ করো, দেখবে জিকেতে যে তোমাদের টার্গেট 25-এর 25 তুমি কিন্তু সাকসেসফুল হয়ে যাবে, আমি বারবার বলছি, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি, ইয়ং ইন্ডিকা গ্রন্থের লেখককে? ইয়ং ইন্ডিকা গ্রন্থের Lala Lajpat Rai. Very very important question.
সর্বভারতীয় কিষাণ সভা কত সালে প্রতিষ্ঠিত হয়? 1936 সালে। দেখো সাল দিয়ে question, very very important question কিন্তু। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, ভারতীয় সংবিধানের খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? Doctor B R Ambedkar. Very very important question. তারপরে দেখো বঙ্গভঙ্গ কত সালে কার্যকরিত হয়েছিল? 1905 সালে বঙ্গভঙ্গ কার্যকরিত হয়েছিল। নেক্সট কোশ্চেন দেখো, কুদ্রেমুখী ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? দেখো এটা ন্যাশনাল পার্কটা কিন্তু নামটা শুনেই মনে হচ্ছে সাউথে, তো কর্ণাটকেই হবে কিন্তু, ঠিক আছে। কিছু কিছু ট্রিক্স দিয়েও কোনো কোনো সময় কোশ্চেন ঠিক হয়ে যায়। মানবদেহের ক্ষুদ্রতম পেশি কোনটি? মানবদেহের ক্ষুদ্রতম পেশি হচ্ছে স্টেপিডিয়াসটা কোথায় থাকে? আমাদের কানে থাকে, ঠিক আছে। এটাও কিন্তু ভালো করে জেনে রাখা দরকার আছে। তো বুঝতেই পারছো কোশ্চেনগুলো কতটা ইম্পর্ট্যান্ট, এবং তোমাদেরকে প্রত্যেকটা সেটে কিন্তু 50টা করে কোশ্চেন করানো হচ্ছে। বংশগতির জনক কাকে বলা হয়? মেন্ডেলকে। ভারতের দীর্ঘতম প্রণালী কোনটি? মালাক্কা প্রণালী। কত সালে ভারতের ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়? 1800 সালে। 1800 সালে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়। তো এর আগে অ্যাপ্রক্স 37-38টা জিকের ক্লাস হয়ে গেছে, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। এরপরে আমি তোমাদেরকে টার্গেট রাখছি 100টা ক্লাস করাবো, ইন্টু 50টা করে যদি গড়ে কোশ্চেন হয় তাহলে তোমাদের 5000 কোশ্চেন তোমরা যদি প্র্যাকটিস করে যেতে পারো, তোমাদের জিকেতে যে 25-এর 25 টার্গেট তুমি কিন্তু ফুলফিল করতে পারবে। চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট কোশ্চেন দেখো, নিম্নের কোন দেশে ভারতের তেল সরবরাহের শীর্ষস্থান? তেল সরবরাহ, দেখো তেল সরবরাহের জন্য সবথেকে শীর্ষস্থান কী করেছে? রাশিয়া। রক্তক্ষরণ কোন ভিটামিনের অভাবে? রক্তক্ষরণ ভিটামিন কে এর অভাবে হয়। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, এবং এই কোশ্চেনটি কিন্তু 2014-র কোশ্চেন ডাব্লিউবিপিতে, ঠিক আছে। তো ডাব্লিউপি এবং কেপি রিলেটেড যাবতীয় যা তথ্য আমাদের চ্যানেলে কিন্তু প্রোভাইড করা হয়। তোমরা যারা সাবস্ক্রাইব করে আছো তোমরা জানো, আর যারা না সাবস্ক্রাইব করে আছো অবশ্যই তোমরা প্লেলিস্টে গিয়ে সমস্ত ভিডিওগুলি দেখতে পারো, আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। All the best.